দাম্পত্য জীবনে সুখী হতে চাও, তাহলে পরস্পরকে অবিশ্বাস করবে না আর ঘ্যানর ঘ্যানর করবে না। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর শ্রেয়। যে স্ত্রীরা স্বামীকে সুখী করতে পারেন, তারা নিজেরাও তারই সঙ্গে সুখী হন। তারা অতি সহজেই বলতে পারেন যে স্বামীর সহযোগিতায় আমাদের জীবন কানায় কানায় পূর্ণ। মনে রাখা প্রয়োজন যে একজন হতাশাগ্রস্ত মানুষের চেয়ে একজন সুখী মানুষ হাজার গুণ বেশি কর্মক্ষম। যে অবস্থাতেই পড়ুন না কেন, অবস্থার ভালো মন্দ বিচার না করে কখনোই কথা বলা উচিত নয়। সব সময়ই অপর ব্যক্তিকে নিজের শ্রেষ্ঠত্ব উপলব্ধি করার সুযোগ দিন। যিনি নিজের মন নিয়ন্ত্রণ করতে পেরেছেন, তিনি সফলতা লাভ করেছেন। সাফল্য হলো আপনি যা চান তা হাসিল করা, আর আনন্দ হলো আপনি যা চান তা পাওয়া। আমরা যখনই আমাদের কর্তব্য কর্মে অবহেলা দেখাই, অবহেলা করি, কোনো দায়িত্বকে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করি না, তখনই আমরা যে কোনো বিষয়ে অকৃতকার্য হয়ে পড়ি। সঙ্গে সঙ্গে আমাদের জীবনটাও দুর্বিষহ হয়ে পড়ে। তাই দায়িত্ব এবং কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করুন এবং নিজের কর্মকে সততার সঙ্গে করুন, তাহলেই জীবনে সফলতা দেখতে পারবেন।